এই এলাকার মানুষ মনে হয় পাগল হয়ে গেছে রশিদ। এত কাজ করছি, এরপরে সবাই বলে মতিন জনপ্রিয়।
আপনি ঠিকই বলেছেন ভাই, মানুষজন বুঝে না ভাই। আপনি না থাকলে এলাকার বাতাসও চলে না।
আমি একবার যেটা বলি সেটাই আইন হবে, এর বাইরে কোনো কথা হবে না।
আল্লাহর কসম ভাই, আপনি যা বলেন তা আইন হওয়া উচিত।
আসসালামু আলাইকুম ভাই, আপনার জন্য চা বানাইছি, দোকানে আসেন। চিনি একটু কম দিয়েছি, শুনছি আপনার নাকি প্রেশার বেশি।
কি প্রেশার? আমার না, এই এলাকার মানুষের প্রেশার। সবাই মনে করে আমি ঘুষ খাই।
ভাই, ভোটাররা তো যাই দেখে তাই বলে, আপনি একটু বেশি রাগ করেন।
মানে আমি বেশি কথা বলি? তুই চা বিক্রি করস, চা বিক্রি কর, রাজনীতি কেন কথা বলস?
ভাই, আপনি চাইলে একদিন সব পাল্টা দিতে পারেন।
পাল্টে দিতে হবে রশিদ, মানুষ বুঝুক নেতা কে। রশিদ, আমি শুনলাম মতিন নাকি এলাকার মধ্যে চাল দিতেছে গরিব দুঃখীর মাঝে।
দিচ্ছে তো, মানুষ বলছে ও নিজের টাকায় চাউল দিচ্ছে।
দিচ্ছে তো, এগুলো সব আমি জানি কোথা থেকে টাকা আসে, সবগুলো বিদেশ থেকে অনুদান আসে, সব এগুলো আমি ঘুষ খবর নিছি। ওর কোনো যে কোনো ভাবে ধরা লাগবে।
ভাই, আপনি একবার বলেন, ওর নাম আমি একবারে পত্রিকা থেকে মুছে ফেলবো।
আমি নিজের হাতে ধরবো ওকে।
সালাম আলাইকুম নেতা সাহেব, নামাজের সময় হয়ে গেছে, চলেন মসজিদে চলেন, নামাজ পড়ে আসি।
কি এখন রাজনীতির সময়? এখন নামাজ পড়ার সময় না, যান এখান থেকে আপনি।
ভাই, রাজনীতি করতে হলে নামাজ লাগবে, নামাজ ছাড়া রাজনীতিতে বরকত হয় না।
হুজুর, আমার বরকতের দরকার নাই, আমার ভোটের দরকার।
ভাই, আপনি যদি আল্লাহর বরকত না চান তাহলে ভোটারদের মন জয় করবেন কিভাবে?
হুজুর, আপনি এখন যান, পরে কথা হবে।
সালামু আলাইকুম ভাই, একটু দেখা করতে আসছে।
ভাই, এতে মনে ষড়যন্ত্র করতে আসে।
আমি বুঝছি আপনি কেন আসছেন। তুমি ভোটারকে দেখা করতে আসছো নাকি ষড়যন্ত্র করতে আসছো, আমি সবকিছু বুঝি।
না ভাই, আমরা দুজনেই এলাকাবাসীর জন্য কাজ করতে এসেছি, ঝগড়া করে লাভ নেই।
তুই জনপ্রিয় হয়েছিস সেটা আমি জানি, আর এখন বড় বড় কথা বলতে আসিস এখানে।
ভাই, জনপ্রিয়তা আসে সেবার মাধ্যমে, ভয়ভীতি দেখিয়ে নয়।
ভাই, আপনি একবার বলেন, ওকে আমি বাইর করে ফেলি, লোকজন দেখে গেলে আপনার মান সম্মান চলে যাবে।
না, কেউ কাউকে তাড়াবে না। নির্বাচন মানে প্রতিযোগিতা, যুদ্ধ না।
হুজুর, আমি একটা বিষয় লক্ষ্য করছি, আপনি সবসময় আমার বিপক্ষে থাকেন, এটার কারণ কি?
না, আমি সবসময় ন্যায়ের পক্ষে থাকি।
ভাই, মানুষ আজকাল বলতেছে আপনি খুব চিল্লাচ্ছেন।
বাবুল, আমি মানুষের জন্য কাজ করছি, কিন্তু মানুষ বুঝে না কেন?
আপনি কাজ করছেন ঠিকই, কিন্তু আপনার কথা বলার ধরন মানুষের মন খারাপ হয়ে যায়।
নেতা সাহেব, কাল জুমার খুতবায় বলবো নেতা ও ভোটারের দায়িত্ব নিয়ে।
কি বলবেন হুজুর?
বলবো যে আল্লাহকে ভয় করে না সে কখনো জনগণের ভালো করতে পারে না।
মানে আমি ভয় করি না?
আমি আপনার নাম নেই নেই, আপনি যদি নিজে ভাবেন তাহলে আল্লাহ আপনাকে সঠিক পথে আনবেন।
রশিদ, চলো আজ একটু মসজিদে যাব।
কি, আপনি মসজিদে যাবেন?
হুজুর ঠিকই বলেছিলেন, ভয় আর রাগ মানুষ নিজেকে ধ্বংস করে ফেলে।
আলহামদুলিল্লাহ নেতা সাহেব, আমি দূর থেকে সব শুনছি, আপনি আসছেন দেখে ভালো লাগলো।
হুজুর, আমি হয়তো নেতা, কিন্তু দিন শেষে তো মানুষ, আমার ভিতরে তো দয়া মায়া আছে।
ভাই, আমি চাই আমরা ঝগড়া না করে একসাথে কাজ করি, মানুষের কল্যাণে দুজনে একসাথে কাজে নেমে পড়ি।
ইনশাল্লাহ এখন থেকে কাজ হয় মানুষের জন্য, নিজের রাগের জন্য আর কিছু করবো না, নিজের রাগকে কন্ট্রোল করবো।
নেতা যদি ন্যায়পরায়ণ হয় দেশ শান্তিতেই থাকে। নেতা যদি রাগে অন্ধ হয় মানুষ ভয় পায়। ভোট মানি দায়িত্ব, ক্ষমতা নয়।